আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে, দেখিয়ে দেবো সব চমৎকার চমৎকার বাছাই করা ড্রেসগুলা। ভিউয়ার্স, এই ড্রেসগুলো আমরা একদম স্পেশালি ধামাকা অফার আপনাদেরকে দিয়ে দিব, রেগুলার প্রাইস থেকে কম। চলেন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। খুব সুন্দর একটা কালেকশন হচ্ছে ফেব্রিকের একটা ড্রেস। এটা মনে হয় একটা কালার অ্যাভেলেবেল আছে না, এই একটা কালার এখন অ্যাভেলেবেল আছে। এটা আপনার মানে হোলসেল প্রাইস থেকেও কম পাচ্ছেন, stock clearance offer, stock limited, একটু দ্রুত অর্ডার করতে হবে। সি গ্রিন কালারের মধ্যে আছে, চমৎকারভাবে নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে। এই যে সিকোয়েন্স দেখতেছেন, সিকোয়েন্সটা কিন্তু ম্যাচিং সিকোয়েন্স করা, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে টপ টু বটম, সুতোর এমব্রয়ডারি করা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, fully full top to bottom. নিচের দিকে পার্লের টার্সেল করা আছে, কাটওয়ার্ক করা থাকবে, অর্গানজার প্যানেল করা আছে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, যে আমার সাথে ম্যাচ করে কিন্তু সুন্দর একটা কাজ হবে এবং এখানে এই যে হেভি একটা এমব্রয়ডারি করা আছে। চমৎকার এই ড্রেসটা কিন্তু আমরা স্পেশালি অফার প্রাইসে দিয়ে দিব, রেগুলার প্রাইস থেকে কম। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে আছে ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, দুই পাশে সুন্দর কাটওয়ার্ক করা আছে ভিউয়ার্স। এটা আমরা দিয়ে দিব, এটা কিন্তু উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস, এখন দিয়ে দিব তেরোশো নব্বই টাকা ফিক্সড প্রাইস। যদি বলেন হোলসেল কত, হোলসেল ছিল এগুলো ষোলোশো পঞ্চাশ সতেরোশো টাকা ছিল হোলসেল। চলেন পরবর্তী ড্রেসে যাবো। এই যে আরেকটা সুপার হিট ডিজাইনের ড্রেস দেখাবো আজকে, সব হিট হিট ডিজাইনের ড্রেসগুলো দেখিয়ে দিব, একদমই ধামাকা অফারে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। ড্রাগন কালার ভিউয়ার্স, কি যে সুন্দর একটা ড্রেস, অনেক সুপার হিট ডিজাইনের ড্রেস। এই ড্রেসগুলো বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগে। এটা হচ্ছে জরি সুতা স্টোন প্লাস হচ্ছে আপনার জরি সুতা স্টোনের কাজ করা আছে, কট সুতা দিয়ে কাজ করা আছে, নেকে পার্ল করা আছে, এখানে সুন্দর করে এখানে কিন্তু একটা ডিজাইন করা আছে জরি সুতার। দামান পোষণ দেখেন কি সুন্দর করে মাল্টি কালার সুতার কাজটা করা আছে, এই যে ফুললি ফুল কাজ করা আছে। দামানের কাজটা অনেক বেশি সুন্দর, নিচে আবার টার্সেল সেট করা আছে, স্টোন বসানো আছে, ভিতরে কিন্তু ম্যাচিং একটা সফট অ্যান্ড সিল্ক কাপড়ের ইনার করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা প্যানেল আকারে, মোটা প্যানেল আকারে কাজটা করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনারটা ভিতরে দেওয়া আছে, ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস হবে এই ড্রেসগুলো। আর হচ্ছে আপনার ফ্রি সাইজ পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্থেন, আর প্যান্টটা একটা প্যাসেজ দেওয়া আছে সাথে, প্যাসেজটা পেয়ে যাবেন। এগুলো স্টক লিমিটেড, আর রিস্টক হবে না, কারণ এগুলো লসের দামে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা, একদম টরে কালার ওড়না পাচ্ছেন, এই যে সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন, খুব সুন্দর ওড়না। এটা আমরা দিয়ে দেবো মাত্র তেরোশো নব্বই টাকা, এটা পনেরোশো নব্বই টাকার ড্রেস ভিউয়ার্স, প্রত্যেকটা ডিসকাউন্টে পাচ্ছেন, কারণ আমাদের সীমিত প্রফিটে আমরা সেল করি। ব্ল্যাক কালার একটা ড্রেস দেখাই দিব, সবই দামি দামি ড্রেসগুলো কিন্তু আজকে কম দামে পেয়ে যাবেন, একদম অফার দামে। এটা একটা দেখেন, সব লসের দামে দিচ্ছি। সো আপনি বিশ্বাস না করলে একটু মার্কেট যাচাই করে দেখবেন, তাহলে হবে। কাপড়টা হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে কি সুন্দর কাজ করা দেখেন, একদম মাল্টি কালার একটা সুতার কাজ করা আছে। সিকোয়েন্সটা ম্যাচিং সিকোয়েন্স হবে, ম্যাচিং সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। নিচে কিন্তু অর্গানজার প্যানেল হবে ভিউয়ার্স, খুব সুন্দর করে কাজটা করা আছে, স্লিভসের পোর্শনে কাজ হবে, সিকোয়েন্সটা ম্যাচিং আছে, স্লিভসে কিন্তু সেম ভাবে প্যানেল আছে, কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন সফট বাটার সিল্কের মধ্যে আছে ভিউয়ার্স, চমৎকার। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে, মাঝখানে কিন্তু জামার সাথে ম্যাচ করে সুন্দর একটা কাজ করা আছে। এটা আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস, দিয়ে দিব মাত্র তেরোশো নব্বই টাকা। আচ্ছা, ড্রাগন কালারের ড্রেসটা দেখেন এবার। ড্রাগন কালার একটা ড্রেস দেখাই, খুব সুন্দর ড্রেস, এটা কিন্তু দামি ড্রেস, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদের। কাপড়টা একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে ভিউয়ার্স, খুব সুন্দর আরেকটা ড্রেস। এটা দেখেন কি পরিমাণ কাজ করা আছে, নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল অল ওভার জামায় কিন্তু ম্যাচিং সুতা, জারি সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে টার্সেল করা আছে। খুব সুন্দর একটা ড্রেস, এটা আমরা অফারে দিয়ে দিব, সব আজকে অফার প্রাইস থাকছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে চমৎকার কাট ওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একদম সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্না কিন্তু জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে ভিউয়ার্স। এটাও আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস, দিয়ে দিব মাত্র তেরোশো নব্বই টাকা, এক হাজার তিনশো নব্বই। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা সুপার হিট ডিজাইনের ড্রেস ভিউয়ার্স, এটা যে বেস্ট সেলিং একটা ড্রেসের মধ্যে একটা, খুব সুন্দর কালার, পেস্ট কালারের মধ্যে আছে। ডিজাইনটা দেখেন কি সুন্দর design, silver sequence, white colour সুতা, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। কাপড়টা হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, টপ টু বটম কি সুন্দর করে কাজটা করা আছে। দামান থেকে শুরু করে লোয়ার পোর্শনে খুব সুন্দর একটা কাজ আছে, এবং নিচের পোর্শনটাতে একটা সুন্দর এই যে চমৎকার একটা এই যে ক্র্যাপ করা আছে, খুব সুন্দর করে কুচি ডিজাইন করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে অ্যাটাচড, স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, খুব সুন্দর একটা কাজ হবে এখানে। যেটা ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনারটা তো ভিতরে অ্যাটাচ করা আছে, ওড়না হবে প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না। এই যে ওড়নার দুই পাশে সুন্দর করে হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে, আর দুই পাশে কিন্তু র্যাফেল করা আছে। যে প্রাইস থাকবে মাত্র তেরোশো নব্বই টাকা, এটা পনেরোশো নব্বই টাকার ড্রেস, স্টিল now পনেরোশো নব্বই টাকা মার্কেটে সেল করতেছে। হোয়াইট কালার ড্রেস দেখাবো, এটা কিন্তু অফার দিচ্ছি লসের দামে। সো এগুলা মানে হোলসেল রেট আরো বেশি, যে দামে দিচ্ছি আপনাদেরকে। কাপড়টা একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে হবে, টপ টু বটম খুব সুন্দর করে একই প্যাটার্নে কাজটা করা আছে, খুব সুন্দর করে নেক পোর্শনে চমৎকার একটা প্যানেল করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক, আর মাঝখানে ছোট ছোট করে কাজগুলো করা আছে, নিচে কিন্তু প্যানেলে এমব্রয়ডারি করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, আর স্লিভসে কাজ হবে সিম্পলি, আর হচ্ছে আপনার প্যানেল করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে আছে, আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, কন্ট্রাস্ট দোপাট্টা অ্যাশ কালারের, আর অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে কাঁথা স্টিচে। প্রাইস এটা কিন্তু ছিল আঠারোশো পঞ্চাশ টাকা ড্রেস, দিয়ে দিব তেরোশো নব্বই টাকা অনলি। এবার খুব সুন্দর একটা মিষ্টি কালারের সুপার হিট ডিজাইনের একটা ড্রেস দেখিয়ে দিব, এটা আমরা অফার দামে দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর ড্রেস দেখেন, অল ওভার ড্রেসে কিন্তু কাজ করা আছে, নেকে খুব সুন্দর করে পার্ল পার্ল করা আছে এখানে, আর অল ওভার জামায় কিন্তু ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। ইনারটা অ্যাটাচ করে বানালে ড্রেসটা অনেক সুন্দর দেখায়। নিচে কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব।
এটা কি? আচ্ছা, এটা হচ্ছে আপনার হাতার প্যানেল, এটা হচ্ছে প্যান্টের প্যানেল। হ্যাঁ, পায়জামার প্যানেল দেওয়া আছে, এখান থেকে কেটে নিয়ে লাগাই নেবেন তাহলে হবে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে হবে, একদমই পানির দামে পাচ্ছেন এই ড্রেসগুলো হিসাবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি এক হাজার তিনশো নব্বই। পরবর্তী লাস্ট একটা কালেকশন দেখে দিব, অর্গানজা মসলিনের কালেকশন ভিউয়ার্স। এটা খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, এই যে মোস্ট গর্জিয়াস ড্রেস এটা একটা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে অর্গানজা মসলিনের মধ্যে। নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। নিচের পোর্শনে খুব সুন্দর করে জরি সুতার কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে অ্যাটাচড, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট হচ্ছে ইনার তো ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে আছে এবং প্যান্টের প্যাসেজ দেওয়া আছে, অল ওভার কাজ করা। এবং দুপাট্টা দেখেন কি সুন্দর একটা পার্টি দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অর্গানজা মসলিনের দুপাট্টা। দেখেন এই যে অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, দুই পাশে ফ্রেল করা থাকবে, অনেক বড় দুপাট্টা। প্রাইস দিয়ে দিব তেরোশো নব্বই, এগুলো সতেরোশো পঞ্চাশ টাকার ড্রেস। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।